নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। এখন চোখ রাখবো বিস্তারিত সংবাদে। তৃণমূল কর্মীকে লক্ষ্য করে একের পর এক গুলি। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে চাঞ্চল্য। রবিবার সন্ধ্যায় কুলতলি থানা এলাকায় ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, এদিন তৃণমূল কর্মী সেলিম খান নিজের চায়ের দোকানে কাজ করছিলেন। অভিযোগ, সেই সময় দুষ্কৃতীরা সেলিমকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি চালায়। সেলিম গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এলাকার বাসিন্দারা সেলিমকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যায়। পরে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কলকাতার একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে খবর, কুলতলি থানা এলাকায় সেলিমের একটি চায়ের দোকান রয়েছে। প্রতিদিনের মতো এদিনও সন্ধ্যায় তিনি দোকানে বসেছিলেন। হঠাৎ বিদ্যুৎ বিভ্রাট হয়। অভিযোগ, এলাকার অন্ধকার নেমে আসতেই দুষ্কৃতীরা সেই সুযোগে সেলিমকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি এবং তিনটি বোমা ছোড়ে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, অন্ধকারের কারণে কেউই দুষ্কৃতীদের সঠিকভাবে দেখতে পাননি। এই হামলার পেছনে কে বা কারা রয়েছে তা নিয়ে ইতিমধ্যেই ধোঁয়াশা তৈরি হয়েছে। ঘটনার খবর পেয়ে কুলতলি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সেই সঙ্গে এলাকার বাসিন্দারাও তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, এই সময় কুলতলিতে কি পরিস্থিতি, ঠিক কি ঘটেছিল সেখানে?
দেখো প্রীতা, কুলতলিতে এই মুহূর্তে কিন্তু যথেষ্ট থমথমে পরিস্থিতি রয়েছে, কারণ হঠাৎ করেই একেবারে ভর সন্ধ্যাবেলা সেখানে গুলি চলে এবং রীতিমতো তিন তিনটি বোমাবাজি করে তারা দুষ্কৃতীরা। এবং স্থানীয় সূত্রে যেটা আমরা জানতে পেরেছি যে সেলিম একটা চায়ের দোকানে ছিল এবং এই যে চায়ের দোকান, সেই চায়ের দোকানটা কুলতলির যে বৃন্দাবন খেয়া মোড়, সেখানেই সে চায়ের দোকানে ছিল এবং হঠাৎ করে সেখানে লোডশেডিং হয়ে যায়, আলো চলে যায় এবং তারপরেই কয়েকজন দুষ্কৃতী আসে সেখানে এবং সেই দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে এবং তারপরে তিনটে বোমা সেখানে ফাটায় এবং দুষ্কৃতীরা পালিয়ে যায়। পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি যে মোট চার রাউন্ড গুলি দুষ্কৃতীরা চালিয়েছিল এবং তিনটে বোমা ছুড়েছিল এবং তার মধ্যে দুটো গুলি সেলিমের পিঠ ও গালে লাগে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। মাটিতে লুটিয়ে পড়ে সেলিম এবং দুষ্কৃতীরা একটা বাইকে করে এসেছিল এবং দুজন দুষ্কৃতী একটা বাইকে করে এসেছিল বলেই কিন্তু পুলিশ সূত্রে আমরা খবর পাচ্ছি। এবং পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় এবং সেখান থেকে যে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালিয়েছিল দুষ্কৃতীরা, তারা সেই আগ্নেয়াস্ত্র ফেলে দিয়ে পালিয়ে যায় এবং সেই আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ এবং একটি তাজা বোমা উদ্ধার করেছিল পুলিশ। এবং সঙ্গে সঙ্গেই সেলিমকে ওখানে একটি প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয় কুলতলির এবং সেখানে অবস্থার অবনতি দেখতে পেয়ে তারা বারুইপুর মহকুমা হাসপাতালে পাঠায় এবং সেখানে কিন্তু আবারও তার চিকিৎসা হয় এবং তারপরে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয় বলেই কিন্তু আমরা জানতে পেরেছি। তবে এই মুহূর্তের খবর অনুযায়ী তার পরিস্থিতি অনেকটা আগের থেকে বেশি স্থিতিশীল রয়েছে। এলাকায় যথেষ্ট পরিমাণে উত্তেজনা রয়েছে, কারণ এই ঘটনায় যে বীভৎস পরিমাণে চাঞ্চল্য ছড়িয়েছিল। কারণ কুলতলির লোক হঠাৎ করে এরকম ভর সন্ধ্যাবেলা একেবারে যে খেয়াঘাট আছে কুলতলির, যে বৃন্দাবন খেয়াঘাট, সেই কুলতলির বৃন্দাবন খেয়াঘাট মোড়েই দুষ্কৃতীরা এরকম একটি চায়ের দোকানে হঠাৎই আচমকা যে গুলি চালায় এবং তারপরে বোমাবাজি করে, এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং ভীতি সঞ্চার হয়েছে এলাকাবাসীর মনে। তবে এখনো পর্যন্ত ঠিক কি কারণে এই গুলি চালালো, কেনই বা হলো, শুধুমাত্র মানে এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ আছে নাকি না নিজস্ব কোনো পারিবারিক সমস্যা বা নিজস্ব কোনো যে শত্রুতা তা আছে, এখনো পর্যন্ত সেটা পরিষ্কার নয়। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে এবং এই যে দুষ্কৃতীরা যারা বাইকে করে দুজন দুষ্কৃতী এসেছিল তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। প্রীতা।
ধন্যবাদ জাহেদ আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখতে পেলেন কুলতলিতে গুলিবিদ্ধ তৃণমূল কর্মী, ভয়াবহ কাণ্ড। ভর সন্ধেবেলায় এমন ঘটনা ঘটেছে, এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে।
স্যার, এটা ইয়ের থেকে তো দেখা যাবে, নল থেকে সাম।
হ্যাঁ, না না না, ওইভাবে কেউ দেখে?